তো বন্ধুরা, আশা করি সবাই ভালো রয়েছো এবং এই পরীক্ষার মরশুমে আশা করি প্রত্যেক ছাত্রছাত্রীর পরীক্ষা অবশ্যই ভালো হয়েছে। এবং আবারও পুনরায় সবাইকে স্বাগত জানাই বে বয়েজের পক্ষ থেকে। এবং আজকের যে ভিডিওটা আপনারা দেখতে চলেছেন, সম্ভবত এই ধরনের সিদ্ধান্ত অন্য কোথাও হয়নি এর আগে। তো আশা করব সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবে। তো বন্ধুরা, আজকের ভিডিওর মূল অংশ হলো আমাদের সরস্বতী পুজো, অর্থাৎ বিদ্যার দেবী বাগদেবী, যেনার আরাধনায় প্রত্যেক ছাত্রছাত্রী সম্পূর্ণভাবে জড়িত থাকে। এবং আমাদের বিদ্যার দেবী অর্থাৎ সরস্বতী দেবীর পূজার্চনার কাজ 14ই ফেব্রুয়ারি হয়ে গেছে। কিন্তু আমাদের নন্দীগ্রামের মনুচক পূর্বপল্লী গ্রামের আমরা কয়েকজনের পরিচালনায় যে সরস্বতী পুজো হয়ে থাকে বিগত 30 বছর ধরে চলে আসছে, তো সেখানে আমরা কেবলমাত্র মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের কথা মাথায় রেখে এই বছর আমরা ওই পুজোটা 14ই ফেব্রুয়ারি না করে আমরা ওই পুজোটাকে আজকের অর্থাৎ 29শে ফেব্রুয়ারি শুরু করেছি, এই যাতে করে প্রত্যেক ছাত্রছাত্রী তাদের পড়াশোনা এবং পরীক্ষা ভালোভাবে দিতে পারে। তো আমাদের এই যে প্রয়াস, এটা তোমাদের কতটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। এবং আমাদের এলাকার প্রত্যেকটি প্রশাসনিক বিভাগ, বিডিও থেকে শুরু করে পুলিশ স্টেশন থেকে শুরু করে সমাজের সমস্ত শিক্ষিত গুণীজন ব্যক্তিরা সবাই আমাদের সাধুবাদ জানিয়েছে। তো অবশ্যই তোমরাও জানিও যে আমাদের এই সিদ্ধান্তটা কতখানি ঠিক। এবং তার সাথে সাথে আমাদের এই পুজোটা আজকের 30 বছরে পদার্পণ করেছে এবং এর সাথে সাথে আমাদের প্রত্যেক বছরের ন্যায় বাৎসরিক ক্রীড়া অনুষ্ঠান, সাংস্কৃতিক প্রতিযোগিতা রয়েছে। তো আশা করব প্রত্যেকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবে। তো সবাই দেখতে পাচ্ছ যে আমাদের শর্ট হ্যান্ড টুর্নামেন্ট শুরু হচ্ছে জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে এবং ঠিক এই জাতীয় পতাকা উত্তোলন এবং উদ্বোধনী নৃত্য দিয়ে আমাদের শর্ট হ্যান্ড ক্রিকেট, যা কিনা এই 30তম বর্ষের মেন আকর্ষণীয় ক্রীড়া। তো এখানে ডে নাইট বিকেল 6টার থেকে খেলা শুরু হয়ে যাচ্ছে এবং এই হলো আমাদের ফার্স্ট এবং সেকেন্ড ট্রফি, অর্থাৎ চ্যাম্পিয়ন এবং রানার্সদের ট্রফি। এবং খেলা শুরু হয়ে গেছে সন্ধ্যের থেকেই এবং খেলা তো সবাই দেখতে পাচ্ছে যে কি পরিমাণ মানুষের দর্শক রয়েছে, খেলার প্রতি মানুষের আগ্রহ এবং প্রত্যেকে আনন্দের সহিত এই খেলাটা উপভোগ করছে। এবং
হরিপুর আর মুরাদপুর।
আমরা শুরু করে ফেলেছি 1টা 20 মিনিট থেকে আমাদের আলপনার কাজ। এই কারণে আমরা শুরু করে ফেলেছি যে যেহেতু আমাদের এটা 30তম বর্ষ এবং তার সাথে সাথে আমাদের বাগদেবী অর্থাৎ মা সরস্বতী দেবীর আরাধনায় আমরা সবাই ব্রতী। তো আমাদের এই 28 তারিখে ক্রিকেট খেলা হলো রাত পর্যন্ত এবং তোমরা দেখতে পাচ্ছ আমরা যে আলপনাটা আঁকছি, এই আলপনাটি আমাদের ঠিক মণ্ডপের সামনের পাকা রাস্তাতে করছি এবং এটা দৈর্ঘ্যে প্রায় 35 ফিট তো হবেই। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, আমরা প্রত্যেক বছরের ন্যায় এবছরও আমরা নাচ, গান এবং আবৃত্তি প্রতিযোগিতা থেকে শুরু করে আমরা ছদ্মবেশ অর্থাৎ যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতা, প্রত্যেকটা ধরনের খেলাধুলা আমরা রেখেছি। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে প্রত্যেকটা দিনের খেলা তারিখ অর্থাৎ খেলাধুলার সময় এবং আপনাদের নাম নথিভুক্ত করতে পারেন। এবং আমাদের এই নাচ, গান এবং ছদ্মবেশ প্রতিযোগিতাতে এক আকর্ষণীয় পুরস্কার রয়েছে। ছদ্মবেশ প্রতিযোগিতাতে সর্বোত্তম 3000 টাকা পর্যন্ত প্রথম পুরস্কার রয়েছে এবং নাচ গানগুলোতে 1000 টাকা পর্যন্ত সর্বোত্তম পুরস্কার রয়েছে। তো আশা করব প্রত্যেকে এই প্রতিযোগিতাগুলোতে অংশগ্রহণ করবে। বন্ধুরা, আমরা প্রত্যেক বছরের ন্যায় এবছরও আমরা 1 মার্চ অর্থাৎ আগামী শুক্রবার দিন আমরা আমাদের সেই ছোট্ট নরনারায়ণ সেবার আয়োজন করেছি। তো আশা করব আমরা যে প্রত্যেকে আসবেন এবং সাহায্যের হাত বাড়িয়ে দেবেন এবং আমাদের এই ছোট্ট প্রয়াসটিকে সাফল্যমণ্ডিত করে তুলবেন। এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন যে আমাদের আগামী দিনের খেলাধুলো এবং নরনারায়ণ সেবা প্রত্যেকটা আপনারা এই চ্যানেলেই দেখতে পাবেন। তো অবশ্যই এই বে বয়েজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং অবশ্যই প্রত্যেকে সম্ভব হলে শেয়ার করবেন। তো বন্ধুরা, এই হলো আমাদের পুজো মণ্ডপের প্রতিমা। আমার তো খুবই ভালো লেগেছে প্রতিমার গড়ন এবং আপনাদের ঠিক কি পরিমাণ ভালো লাগছে প্রতিমার মুখের গড়ন এবং কোন আদলের তৈরি, তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে আমাদের প্রতিমা কী পরিমাণ ভালো লেগেছে এবং আপনাদের পুজো মণ্ডপে কী ধরনের প্রতিমা গড়ে তোলা হয়, তো সেই সম্পর্কেও আমাদের উপদেশ দেবেন। এবং আশা করছি আমাদের এই ছোট্ট প্রয়াস এবং আমাদের এই অসময়ে সরস্বতী পুজো অর্থাৎ কেবলমাত্র ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখে আমরা যে পুজোটাকে আমরা পিছিয়ে এনেছি, তো আমাদের এই ছোট্ট প্রয়াসটা তোমাদের কী পরিমাণ ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।